নৈহাটি মামুদপুর পঞ্চায়েতের অন্তর্গত বড়া এলাকায় রাস্তা অত্যন্ত খারাপ থাকার কারণে আজ স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা জানান বারবার প্রতিবাদ করা সত্ত্বেও এই রাস্তা কিছুতেই ঠিক করা হয়নি প্রত্যেকবার প্রশাসনের তরফ থেকে কথা দিয়েছে কিন্তু কাজের কাজ কিছুই করা হয়নি আসলে আমাদের যে স্থানীয় রাস্তাটা যে রাস্তা দিয়ে আমরা স্থানীয় মানুষরা চলাফেরা করি স্কুল কলেজ অফিস আদালত সব কিছুর জন্যই ব্যবহৃত হয় যে রাস্তাটা সেই রাস্তাটা দীর্ঘ কয়েক বছর ধরে খারাপ এবং আমাদের এখানকার মেম্বার বলেন আমাদের এখানকার প্রধান বলেন সবাইকে জানানো হয়েছে আমরা পাঁচ মাস আগেও একটা অবরোধ করেছিলাম এই রাস্তা নিয়েই তো সেই দিন আমাদের বলা হয়েছিল প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে পনেরো দিনের মধ্যে রাস্তা স্যাংসাং হবেন আমাদের থানার বড়বাবু এসে বলেছিলেন তো আমরা সেই হিসেবে লিখিত দিয়েছিলাম আমরা গ্রাম মানুষ গ্রামে সবাই আমরা লিখিত জাহির করেছিলাম সই করেছিলাম কিন্তু সেই লিখিত পরিপ্রেক্ষিতেও কোনো কিছুই হয়নি উপরন্ত আজকে মাননীয় সোমনাথ স্যার এসে বলছেন যে রাস্তা স্যাংসাং হয়ে গেছে অথচ জলের জন্য ওনারা কোনো কাজে হাত লাগাতে পারছেন না আমরা ওনার এই কথাটা মেনে নিলাম কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে রাস্তা স্যাংস্যাং হয়েছে জলের জন্য কাজ করতে পারছে না এই বিষয়টা একটু হাস্যকর বিষয় তার কারণ হচ্ছে সামান্য বৃষ্টির জন্য জল জমে এটা আমরা মানছি কিন্তু সেই জলটা দীর্ঘদিন ধরে থেকে যাবে এবং সেই জলটা মানে থেকেই মানে থেকেই যাবে থেকেই যাবে এটা তো আর কখনো হতে পারে না তো আমাদের গ্রামের ভিতরে অনেকের পুকুর আছে মাছের ব্যবসা আছে তো সেক্ষেত্রে আমাদের একটা ধারণা যে তারা জল প্রতিনিয়ত ছাড়তে থাকছে একটু বৃষ্টি হলে কারণ এতটা জল জমা কোথাও পসিবেল না আর যেখানে দাঁড়িয়ে এলাকার কেউ বা কারা জলটা ছাড়ছে তাদের নিজেদের ব্যবসার জন্য এটা আমাদের ধারণা এবং আমরা সচক্ষ প্রমাণ পেয়েওছি আমরা এই মুহূর্তে চাইছি আমাদের রাস্তাটা যাতে একটু ঠিক করা হয় এবং এটা আমাদের জনসাধারণের রাস্তা আমাদের জনসাধারণের ইচ্ছা ওই শুধু রাবিশ ফেলে দিলাম কয়েকদিন চললো আবার সেটা নিয়ে সমস্যা হলো আবার আন্দোলন হলো এটা আমরা করতে চাইছি না চাইছি কয়েক জল জমলে উপদ্রব পর্যন্ত বেড়ে যায় বেশ কয়েকবার অনেকে সাপের কামড়ও খেয়েছেন হাঁটুর উপরে জল হয়ে যাওয়ায় এই রাস্তায় কেউই সেভাবে চলতে পারে না যান চলাচল ব্যাহত হয় তাদের বক্তব্য তাদের প্রতিবাদ মিথ্যে প্রতিশ্রুতি দেওয়া হয় তবে তারা অবরোধ করলেও ভাঙা রাস্তাটা খুলে দিয়ে প্রধান রাস্তাটা অবরোধ করেছে তাদের বক্তব্য প্রধান রাস্তা দিয়ে না গিয়ে ভাঙা রাস্তা দিয়ে যদি যায় তাহলে তারা দেখতে পারবে এই রাস্তার কি হাল করে দিতে হবে একবার এসেছিল প্রধান প্রধানের স্বামী এসেছিল কিন্তু প্রধান আসেনি এখানে উনি বললো কি না যে হ্যাঁ পনেরো দিনের মধ্যে রাস্তা ঠিক করে দেব কিন্তু না তারপরে প্রতিশ্রুতি ওনার স্বামী এসে বলেছিল কিন্তু উনি আসেনি আসার পরে উনি তো চলে এখানকার যে আমাদের যে এখানকার যে পঞ্চায়েতে মানে পুলিশের ইয়ে আছে বড় বাবু আমাদের এলাকার উনি বলেছিল পনেরো দিনের মধ্যে আমরা রাস্তাটা তৈরি করব আপনারা একটু জায়গাটা ছেড়ে ইয়ে করে দেন আমি প্রতিশ্রুতি দিচ্ছি বলেছিল কিন্তু উনি তো আবার ইয়ে হয় রিচার হয়ে মনে হয় অন্য জায়গায় চলে গেছে চলে হয়ে যাওয়ার পরে তখন আবার এই সার এসেছে এই সারও বলছে বলে কিনা যে আমরা তো বলছি অনেক করে একটুখানি ছেড়ে দেন আমরা করে দেব তখন আমরা বললাম যে আপনি যে বলছেন আপনিও তো আবার তো এখান থেকে চলে যাবেন তাহলে প্রতিশ্রুতি যদি আমাদেরকে বারবার নিয়ে এরকম দিতেই হয় তাহলে আমরা কী করে রাস্তাটা ব্যবহার করবো বছরে পঞ্চায়েত সদস্য সমীর মঞ্চল এসে জানায় আপাতত এই রাস্তায় ঘ্যাস মাটি ফেলা হচ্ছে তারপর এই রাস্তা আস্তে আস্তে ঠিক করা হবে যত শীঘ্র সম্ভব এটা তো দীর্ঘদিনের একটা সমস্যা এখানে দু থেকে দুবার রাস্তা টেন্ডার যে বছরে একবার টেন্ডার একটা রাস্তায় অ্যাকশন প্ল্যান অনুযায়ী রাস্তাটা টেন্ডার হয় সেই টেন্ডারটা দুবার তিনটে করে কোম্পানি লাগে ড্রপিং করতে গেলে সেই ক্ষেত্রে সবাই অ্যাটেন্ড করিনি বলে ক্যান্সেল হয়ে গেছে দুবার সেই ক্ষেত্রে আবার নেক্সট বার টেন্ডার হয়েছে সেই টেন্ডারটা হয়েছে আমরা মানুষের কাছে এলাম কথা দিতে যে মানুষের কাছে হাজ্যর করে বলতে এলাম এই কারণে যে মানুষ যে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ কেউ অসুস্থ আছে ডাক্তার দেখাতে যাচ্ছে কারোর হয়তো দুধের গাড়ি আছে আটকি আছে দুধ সবজি এগুলো আমাদের কাছে খুব খারাপ জায়গায় যে একটা সবজি হয়তো এক ঘন্টার জন্য মার্কেট ধরতে পারলো আছে অনেক গরিব মানুষ এতে রুজি রোজগার আছে পুজো সময় তবে স্থানীয় বাসিন্দারা জানেন বিধায়ক না এলে এই অবরোধ উঠবে না বিউরো রিপোর্ট কেটিভি বাংলা